প্রধানমন্ত্রী আবাস যোজনায় ব্যাপক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। ঘর পাইয়ে দেওয়ার নামে টাকার লেনদেন করেও গরিব পরিবারগুলোর কপালে জুটেনি সরকারি ঘর, এমনটাই অভিযোগ নিয়ে সুবিধা প্রাপকরা অভিযোগ উত্থাপিত করেছেন। ঘটনাটি কাছাড় জেলার নিয়াইর গ্রামের দ্বিতীয় খণ্ড টুকের গ্রামের। প্রধানমন্ত্রী আবাস যোজনা PMAY প্রকল্প ঘিরে তীব্র ক্ষোভ ও অসন্তোষ ছড়িয়ে পড়েছে। অভিযোগ মতে, 2025 সালের মার্চ ও এপ্রিল মাসের যেসব ঘর গরিব পরিবারের হাতে পৌঁছানোর কথা ছিল, সে ঘরগুলো আজও অধরা। গ্রামবাসীদের অভিযোগ আরো গুরুতর। তাদের দাবি, জীবিকা সখীর মাধ্যমে ঘর বরাদ্দের নামে টাকা নেওয়া হলেও অধিকাংশ দরিদ্র পরিবার এখনো ঘরের মুখ দেখেনি। তাদের ভাগ্যে জুটেনি একটি সরকারি ঘর। একজন ভুক্তভোগী ক্ষোভ প্রকাশ করে বলেন, "আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, কিন্তু আজও ঘর হাতে আসেনি। কবে পাবো তা কেউ বলতে পারছেন না।" গ্রামের আরো অনেকে জানান, দারিদ্র্যের কারণে প্রতিদিনই কষ্টে দিন কাটতে হচ্ছে তাদের। আবাসন প্রকল্পের আওতায় নতুন ঘর পাওয়ার আশা থাকলেও ঘর মেলেনি, ফলে হতাশা আরো বাড়ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে গ্রামবাসীরা তাদের যাবতীয় দুঃখ দুর্দশার কথা তুলে ধরে। আর কে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj।
আচ্ছা, কইন।
আমরা দীর্ঘ প্রায় 8-10 বছর থাকি আমরা জানি ঘরর লিস্ট আইছে, কিন্তু আমরা ঘর পাই না। ডাইরেক্ট পঞ্চায়েতে আমরা টাকা 2000, 2000 করে নিছে। আমরা গত রোজা মাস থেকে, রোজার পর থেকে আমরা জীবিকা কে জানি না, আমরা বালার নাম জানি না। 2000 করে টাকা নিছে, ফটো নিছে, নিয়া কাগজটা তাই বাড়িত লইয়া গেছে। আমরা কিন্তু জলর মাঝে আতরিয়া বারবার ফলাটে আমরা বুড়ার, আমরা কোনো সাইড হইয়া না, মানুষের বাড়িতে আমরা থাকি। এখন আমরা কোনো সাইড নেই, আমরা ঘর দরজা নাই, পানি পড়ে কিতা করতাম।
মাননীয় সিএম সাহেবরে কইয়ার আমি যে আপনার কাছে জুড়াত করিয়ার, আমরার যে ঘরটা ভাঙ্গা রুঙ্গা, আপনে দয়া করিয়া আমরারে ঘরটা পাইবার লাইন করি দিবা। আমরা যেন বারবার জুড়াত করি আপনারার কাছে, বাচ্চা কাচ্চা লইয়া থাকতে পারি না, ঘরর মধ্যে রইদ আমায়, বৃষ্টি দিলে বৃষ্টি পড়ে, ঝড় বৃষ্টি রইতে পারি না, আর রোদের মাঝে রইতে পারি না। মাননীয় সিএম সাহেবের কাছে কইয়ার যে আমরার উপায় নাই, কোনো হলে ঘর বানাইবার, আপনারা আমরারে ঘর পাইবার লাগি সাহায্য করবা। সবার কাছে আমার
কতদিন থাকি ঘর জমা দেরায়?
বহুত আগ থাকি ঘর জমা দিয়ার, কিন্তু আমরার ঘর না।
আর বিগত দিনও আপনারা কিতা রোজা মাস পরে একবার জিওট্যাগ করছলায়?
জি, রোজা মাস আমরা একবার, রোজা মাস বাদে আমরা একবার ফিরবার দিছি, দেওয়ার বাদে আমরা এটা আয় না, আমরা গুলা ডুবে, ডুবে আইলে আমরা গুলা ডুবিয়া জইয়া মানুষের বাড়ি বাড়ি থাকি গিয়া নিনাইন ফিনাইন লইয়া বাচ্চাইন কাচ্চাইন বেশিরভাগ আমরা বাড়ির। আমরা পাঁচ পরিবার, পাঁচ পরিবার আমরা বেশ দুঃখ, বিলর ফারো আইয়া ঘর দরজা।
পাঁচ পরিবার কইতে এই সাইডে প্রায় পরিবার আছে।
যে না, আমরা ও বাড়ির মাঝে আমরা।
আচ্ছা, তোমার তান বাড়ি পাঁচ পরিবার।
পাঁচ পরিবার। আমরা বিলর ফারো আইয়া ঘর দরজা বানাইছি, ভাঙ্গা আঙ্গে ভাঙ্গি রুঙ্গে লইয়া গেছে গা, আমরা জায়গা জমিন নাই, আমরা অন্য জায়গা জমিন লইয়া আমরা ঘর দরজা বানাইছি।
খালি ঘর আর ঘর আর, কিন্তু ঘরটা আমরা পাইয়ার না বর্তমানে।
পার্ট 2 নানবা? টুকর গ্রাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আমি একটা বেশ দুঃখর কাহিনী লই আইছি, নিরগাম পার্ট 2-ত আইছি বর্তমানে আর কি। দুর্নীতি চলের আর কি, অতটুক চলের আর কি, আমরার জিপিত আর কি কই সীমা ছাড়া চলের। আমার এই বনি নকল দেখানি আর কি, মোদি বাস পাইবার আর কি পুরা আর কি একদম জরুরি মানুষ। আমার ভাইজান যারা আছইন, তারা পাইবার, তারার বয়ানি পাইছো আর কি, অতখান আর কি রাজনীতি চলের আর কি, অতখান আর কি মনে করো চিটিং চলের তারার লগে আর কি। তারা ঘর পাইবার যারা উপযুক্ত আছে তারা ঘর পান না, আর যারা উপযুক্ত না তারা পয়সা যে 500, 1000, 1500 তারার বয়ানে আর কি, তারা স্টেটমেন্টে ঘর, তারা ঘর পার। ইটা দুর্নীতি আমরা এটা মানি না, আর মানতামও না, এটা চলে না। এটা করে ইটা মানুষ দেখো, অবস্থা দেখো মানুষর, আর ওটা ঘরর দেখো, ঘরর যেটা বাঁশ বেত দি যেটা জানালা আছে, যেন দরজা কয় যেটা কয়, ওটা দরজার মাঝেও খানা কুনা দেখরাইন, ওটা মানে ঘর পাইতো না, না মানে যারা বিল্ডিং আছে, যারা পাক্কার ঘর আছে, তারা ঘর পাইতো টাকা দিয়া, যে একবার পাইছে ডাবল আবার পাইতো, ওটা করিয়া তো চলতো না। আর আমি খাস করি আপনারা জোড়াত করি কই, আর আপনারা যারা যারা এই ভিডিও দেখবা, তারার লাগিন, গরিব মানুষর লাগিন, যারা প্রাপ্য নিয়ার হকর লাগিন, তারার লাগিন এই ভিডিওটা শেয়ার, শেয়ার, শেয়ার অতটুকু করে দিবা, অতটুকু করে দিবা আর কি, মানে সব মানে পাইতে পারেন, যাতে আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমরা মাননীয় সিএম, তান কাছে যাতে গিয়া পৌঁছে, আপনারা খাস করি দয়া করি করি ওটা ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিয়া দিবা।
আমরা পঞ্চায়েতর গেছে 5000 টাকা লিস্টর নাম হামাইবার লাগিয়া পঞ্চায়েতে 5000 টাকা রাখছইন। তাইন রাখিয়া কইছইন, "ঠিক আছে, তোমার ঘর আইবো, তুমি 2-1 মাস বাড়ছাও।" এর বাদে কয়দিন পরে 5-6 মাস যাওয়ার বাদে তান অনো গেছি, যাওয়ার বাদে তাইন গিয়া পাইছি না, তাইন খানে বোম্বাইত না খানে গেছইন গিয়া, তান লগে তো ফোনে কোনো ইয়াত কন্ট্যাক্ট হয় না আমরার। এরপরে আইছইন আর একদিন জিপিকা চকি কইছেন, তাইন আইছইন আর একদিন আইয়া ফরম লইয়া আইয়া যেতে করে ফটো নিছইন। ফটো নেওয়ার বাদে টেকা দিছি আরো 1000। তাইন কইছইন, "আগর যেটা দিছো, এটা 1000 সবে দিছি।" দেওয়ার বাদে আমার ভাইও 1000 টেকা দিছে। দেওয়ার তাইন কইছইন, "আগে যেটা দিছো, এটা হইছে না, এখন করে তোমার শিওর হইব, আগর এটা ক্যান্সেল হয়ে গেছে।" কইয়া টেকা 1000 1000 নিছইন আমার ভাইর তনে। নেওয়ার পরে এখন যখন লিস্ট আইছি, লিস্ট দেখি আমরার নাম নাই।
যারা 2000 দিতে পারছেন,
তারা বেশ বেশ করি টেকা দিতে পারেন, ফাক্কার ঘর থাকিয়াও তারা রাইছে।
তারা রাইছে।
দুইবার করি তারা রাইছে। আর আমরা ভাঙ্গা ঘর থাকিয়াও আমরা আয় না। আর ঘরর হালত দেখো।